Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারি বাগানে। নার্সারি বাগানের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু আপনাদেরকে দিয়ে দেবো, ভিডিওর মধ্যেই সবকিছু থাকবে, অসুবিধা হবে না এই বাগানে আসতে। তো এই বাগানে মূলত জামরুল গাছ বিক্রি হয়, অন্য কোনো গাছ পাবেন না, শুধু জামরুল গাছ বিক্রি হয়। এবং এই ভদ্রলোকের ছটা জামরুলের ভ্যারাইটি পাবেন এবং এই ছটা কি কি ভ্যারাইটি ওনার মুখ থেকেই শুনিয়ে দেবো। এবং আমার পাশেই দেখতে পাচ্ছেন সুন্দর জামরুল হয়ে রয়েছে। দাদা, এটা ল্যাংচা তো?
ল্যাংচা।
ল্যাংচা। তো দেখুন এই লাল ল্যাংচা জামরুল, এই যে জামরুলটা আজকে যতটা লম্বা আছে এর থেকে আরো লম্বা হবে কিন্তু, তাই কিছু এখনো হয়নি।
হ্যাঁ, অনেক লম্বা, ওই কিছু হয়নি এখন।
এবং তার আরেকটা নমুনা দেখাচ্ছি, একটাই ডাল কিন্তু, ভাববেন না ডাল আলাদা, একই ডালে আরেকটা জিনিস দেখুন, ক্যামেরায় কতটা আসছে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে। এইটা দেখে নিন, একই ডালে আছে, সেটাও দেখাচ্ছি। প্রথম সাদা, মুখের কাছটা লাল আছে, বডিটা সাদাই ছিল, আস্তে আস্তে ওপরে বোটার দিক থেকে লাল নামছে, এগুলো লক্ষ্য রাখবেন, নচেত ভাববেন বুঝি এ তো লাল গাছ নয়, লাল হবে পরবর্তীকালে যখন বড় হচ্ছে আস্তে আস্তে লালটা কিন্তু উপর থেকে দেখুন নামছে, দেখাতে পাচ্ছি উপর থেকে লালটা আস্তে আস্তে নামতে নামতে সারা বডিটা লাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, একই ডালে এই জিনিসটা দেখাতে পারাতে আশা করি বুঝতে পেরেছেন। আরো আছে দেখুন, এই ল্যাংচা দুটো আরো লম্বা হয়েছে, দেখাতে পাচ্ছি। তো এই ল্যাংচা জামরুল একটা দারুণ বাণিজ্যিকভাবে সফল জামরুল। এবং যেটা বলার সেটা হচ্ছে কি, এই ভদ্রলোকের শুধু জামরুল বাগান নয়, ইনি ফল বিক্রি করেন, তা কিছুক্ষণ পরেই আপনাকে দেখাচ্ছি। প্যাকেটিং চলছে, রীতিমতো লোক লস্কর রেখে প্যাকেটিং করা হচ্ছে। তো এই যে খরচ বহন করতে গেলে ফল বিক্রি না করলে তো চলবে না। ওনার বারুইপুর কাছারি বাজারে ফল বিক্রিরই ব্যবস্থা আগে ছিল, পরবর্তীকালে প্রচুর গাছ থাকলে যা হয়, ওনার মাদার গাছ ডাল কেটে চারা তৈরি করতে, অর্থাৎ গুটি কলম বেঁধে অসুবিধা নেই। পরবর্তীকালে ওনার এই প্ল্যান করলেন যে চলো আমি চারা দিতে পারি, যখন আমি চারাও যোগান দেবো। এইভাবেই কিন্তু এই নার্সারি গড়ে উঠেছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি হয়তো, আস্তে আস্তে ওনাকে সামনে নিয়ে আসি এবং ওনার থেকেই সমস্ত কিছু আপনাদেরকে জানাই। চলুন গিয়ে দেখুন সমস্ত গাছে কিভাবে প্যাকেটিং চলছে এবং কিভাবে বাঁশের ওপরে এটা ওঠার স্টাইলটা, যেটা কেউ ভাবতেই পারে যে এত লম্বা লম্বা গাছ এতে ওঠে কি করে। তো দেখাতে পাচ্ছি এই যে বাঁশগুলো যে একটু একটু করে কানা রেখেছে, তাতে করে পা দিয়ে কিরকম ওনারা ওপরে উঠে যান। যত বড় গাছই হোক না কেন বাঁশের এই কানায় পা রেখে ওনারা ওপরে উঠে যান এবং ওপরে উঠে গিয়ে প্যাকেটিং করেন। এই প্যাকেটিং এর ব্যাপারটা একটু বলবেন দাদা? যেটা বলার, এই যে প্যাকেটিং, এই প্যাকেটিংটা কি মাস্ট করতেই হবে?
প্যাকেটিং করতেই হবে, না করলে ওই একটু বড় বড় হবে, সব পোকা, সব পোকা ফাটাবেন, সব পোকা।
না হলে আজকের দিনে যা পোকা পোকায় ফুটো করে দেবে, ফুটো করে নষ্ট করে দেবে।
হুম,
তাহলে প্যাকেটিং একবারে অবধারিত।
একদম
বাণিজ্যিকভাবে ফসল করতে গেলে প্যাকেটিং মাস্ট করতেই হবে।
প্যাকেটিং করতেই হবে।
এবং আপনারা ভালোই জানেন প্যাকেটিং করতে গেলে একটা লোক রাখলে তাহলে তার তো একটা মজুরি আছে, এই সমস্ত দিয়েও নিশ্চয়ই লাভ থাকে, না হলে ভদ্রলোক এগুলো করছেন কেন? তো দাদা আপনি সকাল থেকে প্যাকেটিং করছেন তো? তা এই প্যাকেটিং যেটা করছেন কি সুতো দিয়ে বাঁধছেন প্যাকেটগুলো?
চুন দড়ি দিয়ে বাঁধা হয়, আমরা এখন ছোটা দিয়ে বাঁধছি, খেজুর গাছের ছোটা দিয়ে।
খেজুর গাছের পাতাকে চিড়ে ছোট ছোট করে নিয়েছেন তাই তো? ওই দিয়ে বেঁধে দিচ্ছেন। আচ্ছা, বাঁধার সময় এরকম কি কোনো ব্যাপার আছে? কয়েকটা প্যাকেট ওরা দেখতে পেয়ে মনে হলো জিজ্ঞেস করি, সেটা হচ্ছে কি প্যাকেটগুলো ফুলে ফুলে রয়েছে, এয়ার ঢুকিয়ে রেখেছেন নাকি না ওই যা আছে?
না না, হ্যাঁ এয়ার দিতে হবে, এয়ার না দিলে।
আচ্ছা, মানে গায়ে গায়ে চিপটে যাতে না লেগে যায় তাই তো, একটু ফুলে মতো থাকে।
হ্যাঁ
আচ্ছা, আর যে বাঁধনটা দিচ্ছেন তারপরে ভিতরে যদি ভেপার জন্য জল হবে তো, তাহলে সেই জলটা কি নিষ্কাশনের ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা আছে, প্লাস্টিকে কাটা আছে, খুব কাটা আছে।
ফুটো আছে? আচ্ছা, প্লাস্টিকের উনি বললেন কোনা কাটা আছে, ভালো করে দেখে নিন, কোনা কেটে রেখেছেন যাতে ভেতরে ভেপার হবেই, কারণ রোদ্দুর আছে যখন, বাবার রাত্রে ঠান্ডা হবে। এই যে প্যাকেটিং করছেন, এটা কি সিজনের জামরুল না অফ সিজন?
অক্সিজেন
এটা অফ সিজনের তাই তো? নর্মাল এখন কোনো গাছে জামরুল নেই,
নর্মাল এখন হবে না,
নর্মালি এখন কোনো গাছে জামরুল হওয়ার সময় নয়, আপনারাও জানেন। তো এখানে দেখুন প্রচুর জামরুলের গুটি লেগেছে এগুলো। আচ্ছা, এই গুটিগুলো কতদিন পর থেকে প্যাকেটিং করতেন? দেড় মাস মোটামুটি চোখে দেখা একটা সাইজ আসার পরে তারপরেই প্যাকেট করেন।
ডাল থেকে চিলে বার হওয়ার পরে দেড় মাস হয়।
আচ্ছা, দেড় মাস পর থেকে আপনারা এগুলো প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেন। তাহলে দেখে নিলেন, কারণ একটা সময় ফুল থেকে একটুখানি খুশি হয়েছে, ওই সময় যদি প্যাকেটের ভেতর ঢুকিয়েছেন তাহলে দেখা যাবে উল্টো অ্যাকশন হয়ে যাবে, ঠিক কি? ঠিক। তো সবাই মিলিয়ে এই যে সাইজটা আছে এটা কি চলবে?
না, ওটা বাঁধা যাবে
এটা এখনো চলবে না তাই তো? আর এই পাশেরটা দেখুন তো একটু গোল গোল হয়েছে, এটা বাঁধা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা বাঁধা যাবে।
দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে রাখুন, এগুলো ছোট ছোট বিষয়, দেখে নিন। প্রত্যেকটা প্যাকেট অন্তত অনেক কটা প্যাকেট দেখিয়ে দিলাম, এবং প্যাকেটের ভেতরে যে এক সাইজ বড় হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
গাছটা টোটাল ঘুরিয়ে একটু দেখিয়ে দিন।
আচ্ছা চলুন এক সাইড থেকে উনি বললেন রহমান দা যে গাছটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে যে কি বিশাল তার আকৃতি, গোল হয়েছে একদম গাছটা, এবং কি পরিমাণ প্যাকেটিং করা হয়েছে দেখুন। আচ্ছা দাদা, আমার যতটা চোখে দেখে মনে হচ্ছে উপর দিকে অতটা বেশি ফুল আসেনি না,
ও মিডিল থেকে সব আছে, একদম ডগায় নেই।
মিডিল থেকে একটু ফুল এসছে তাই না? মিডিল থেকে একটু ফুল এসছে, ভালো করে তাকান, প্রচুর প্যাকেট। আর এই প্যাকেটের মধ্যে যখন যে জামরুলগুলো আছে লাল লাল পুরো কালার এসে যাবে, কারণ আপনাদের দেখালাম ফার্স্ট টাইমে কিন্তু কালার থাকে না, আস্তে আস্তে করে বোটার দিক থেকে কালারটা নামতে নামতে পুরো নিচে মুখ পর্যন্ত এসে যাচ্ছে এবং ফুল বডি লাল হয়ে যাচ্ছে। বাহ! তো বন্ধুরা এখানে দেখুন কি পরিমাণ প্যাকেটিং হয়েছে। এটা কি কালার আছে দাদা?
ওটা আছে সাদা।
এটা সাদা, নর্মালি যেটা বাড়ি বাড়িতে দেখা যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দেখুন কি সাইজের জামরুল প্যাকেটের ভেতরে রাখা হয়েছে, এবং প্যাকেটটা ফার্স্ট টাইম একটু খোলা থাকবে, চেষ্টা করবেন ভেতরে হাওয়াটা যাতে থাকে। তো একদম জামরুলের গায়ে লেগে থাকলে মুশকিল করবে, কারণ ঘাম হবে ভেতরে, যদিও প্যাকেটের কোনা কাটা আছে, ওখান থেকে জল বেরিয়ে যাবে যদি ভেতরে ঘাম জমে।
দারুণ শিল্প, দেখে নিন। আচ্ছা দাদা, যেটা বলার, এই অফ সিজনে আপনি এই জামরুল গাছগুলোতে জামরুল এনেছেন, তার জন্য কিছু কি বলার আছে?
ওষুধ মারতে হয়, মেডিসিন মারতে হয়।
হ্যাঁ, ওষুধ মারতে হয়। আর ওটাকে বিষ বলে কেন?
বিষ বলে পয়জন, ওরা বিষ বলে।
এক প্রকার প্রয়োজন, মানুষের জন্য প্রয়োজন, সেই জন্য ওটার নাম হয়ে গেছে গাছে বিষ দিয়েছে, গাছে বিষ।
হ্যাঁ,
আসলে তো ওটা গাছের জন্য তো বিষ নয়, এক প্রকার হরমোন, এক প্রকার হরমোন, কীটনাশকও তার সঙ্গে থাকে।
না কীটনাশক করতে মারতে হয়।
আচ্ছা, তো শুনতে পাচ্ছেন এগুলো ওই বিষ দেয় গাছে বলে সবাই, তা বিষ দেয় মানুষের জন্য তো বিষ বটেই, কিন্তু গাছের জন্য ওটা বিষ নয়, তবে ওই পেস্টিসাইড সঙ্গে থাকে বলে ওটাকে অনেকে বিষ দিয়েছে গাছে বলে। তো দেখে নিন, প্রচুর পরিমাণে জামরুল এনেছেন ওনারা ওই বিষ দিয়ে। দাদা, এই যে গাছগুলো ছোট বড় মাঝারি সব রকমই দেখতে পাচ্ছি, গাছগুলোর বয়স কত হবে এক একটার একটু যদি বলেন।
হুম,
যেরকম এখানে যে গাছটা
এইটা মিনিমাম তো আট দশ বছর বয়স,
আট দশ বছর বয়স, এর থেকে ছোট গাছ যেরকম আপনার এখানে একটা গাছ দেখতে পাচ্ছি প্রচুর ফলন হয়েছে, এইটাতে এটার বয়স কত?
এটা তিন বছর বয়স।
তিন বছর বয়স। মাঝে পেয়ারার পাতা দেখলে কিছু ভাববেন না, পেয়ারা গাছ মাঝখানে ক্যামেরায় এসে যাচ্ছে বলে। দেখুন, এটা হচ্ছে তিন বছর বয়স। তো বিভিন্ন বছর বয়সের গাছ আছে। এই গাছটা সম্পর্কে একটু যদি বলেন, এই গাছটাতে আপনারা বিষ এমন মেরেছেন বা ওষুধ যাই বলুন না কেন, একেবারে গাঁটে গাঁটে ফল এসছে, তাই না?
হ্যাঁ,
আর একটু পাতা কমে যায় কি?
পাতা পড়ে যায়।
মানে ওই যে যেটা বিষ বলছেন আপনারা, যে হরমোনটা স্প্রে করেন, তার ফলে পাতা এফেক্ট হয়, পাতা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ মারলে পাতা পড়ে যায়।
আচ্ছা, তো একেবারে গোড়া থেকে দেখুন কি পরিমাণ ফলন এসছে, গুটি ধরেছে, এখনো প্যাকেটিং শুরু হয়নি। আর একটু আপনারা দেখেছেন আমার ভিডিওতে যে প্যাকেট কোন সময় বাঁধে, তো এটা প্যাকেটের আরেকটু দাঁড়িয়ে আছে, বাকি আছে, দেখুন।
না না, হচ্ছে কলম যেগুলো দেখাবো আমি গিয়ে, আমি কিছু বলবো যে ছোট গাছে কিভাবে ফল, সব বলে যে এ দাদা এই গাছে যে ওষুধ মারলে ফল হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
মিনিমাম তিন বছর বয়স হলে আপনি স্প্রে করতে হবে। তিন বছর বয়স থেকে অক্সিজেনে পাওয়া যায়,
আচ্ছা, তিন বছর বয়স থেকেই গাছে ফল আনা যাবে।
অক্সিজেনে আনা যাবে, তার আগে গরমে আনা যাবে। সেগুলো আমি বলবো, চারাগুলো দেখাবো, বলবো।
চারাগুলো দেখানোর সময় চলুন ওনার চারাগুলো উনি যখন দেখাবেন আপনাদেরকে এই অমূল্য কথাটা, যেটা এখন অনেকেই চাষিরা জেনে গেছেন আপনারা কি বীজ দিতে হয়, তবুও এই ভদ্রলোক উনি বললেন যে আমরা যখন চারা দেখাবো সেই চারা যারা নিচ্ছেন ওনার থেকে, এগুলোতে কি বীজ দিলে এইগুলো তিনবার বছরে ফলন আনা যায় সেটা।
হ্যাঁ
তো ভদ্রলোক আবার ভিডিও কমপ্লিট হওয়ার পরে ওগুলো বেঁধে দিচ্ছেন, দেখে নিন, দারুণ দেখতে। এই এক একটা মোটামুটি এখন যা সাইজ হয়েছে দাদা, একশো গ্রাম পার করে গেছে তো, একশো গ্রাম পার করে গেছে।
হ্যাঁ,
এগুলোর বিক্রি সম্পর্কে একটু বলুন না, যে এইগুলো কি হিসেবে বিক্রি হয় কাছারি বাজারে?
এগুলো পিস হিসেবে বিক্রি হয়।
পিস হিসেবে।
হুম,
আর যদি কেউ আপনার থেকে একসঙ্গে বড় মানে বেশি নিয়ে সে বিক্রি করবে, তাহলে সে কিভাবে নেয়? শ হিসেবে নাকি পিস?
সব শ হিসেবে পিস।
ওই কাউন্টিং এ শই আসবে শেষ।
হুম হুম হুম,
একশো জামরুলের দাম কত হয়
এখন একশো জামরুলের দাম অনেক।
এখন? তো অফ সিজন, আপনাদের কাছেই দেখছি সবে প্যাকেটিং চলছে, তাহলে বাজারের অবস্থা কি তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস এসে যাবে। আর সিজনে এটা দাম কমে যাবে, তাই তো? যখন সবার কাছেই আস্তে আস্তে আসতে শুরু করবে,
ওই মিনিমাম দশ পনেরো টাকা থাকবে।
থাকবে দশ পনেরো টাকা পিস থাকবে। আর লালটারই কি দাম একটু বেশি যাচ্ছে সবচেয়ে?
হুম।
লালটারই একটু দাম সবচেয়ে বেশি যাচ্ছে। আর তারপরে কে রাখে জায়গা?
তারপরে আছে গ্রিন আপেল
গ্রিন অ্যাপেলটা, তাই তো? আচ্ছা, তারপর সবুজ ল্যাংচা কিরকম যায়?
তৃতীয় নম্বরে।
সবুজ ল্যাংচা তৃতীয় নম্বরে চলে আসে। বাহ, তো দেখে নিন গাছটা ছোট্টর মধ্যে দেখুন, একদম মাটি থেকে এই গোড়াটা দেখাচ্ছি। দেখুন এই গাছটার বয়স কত হবে দাদা?
এই গাছটার বয়স মিনিমাম বারো তেরো বছর বয়স হবে।
বারো তেরো বছরের গাছ, তো ব্যবসা ভিত্তিক গাছ, ওনাদের বাণিজ্যিক গাছ।
দশ বছর হয়নি এখন, দশ বছর হয়নি।
হ্যাঁ, দশ বছর হয়নি এটার বয়স। আচ্ছা যাই হোক, উনি বলে ফেলেছেন বারো বছর, তো কারিগর বলছেন যে বছর দশেক বয়স হবে। তো যাই হোক, এত তো আর মানুষের বয়স নয় যে হিসেব রাখবে বার্থ সার্টিফিকেট ধরে, তো একটু আধটু এদিক ওদিক হলে হতে পারে। তো আচ্ছা দাদা, যেটা বলার সেটা হচ্ছে কি, প্যাকেটিং সম্পর্কে কিছু বলবেন আমাদের দর্শক বন্ধুদের?
এটা
একটু আগে এনার থেকে একটা গাছ কিনতে এসে এক ভদ্রলোক বলছে প্যাকেট বাঁধতে নাকি সে জানে না।
এই
তাই যদিও রহমানদা বললো আমার এখানে প্রচুর বাঁধা আছে, একটা দেখে নিন। তো এই প্যাকেট বাঁধার সময় সব জামরুলে কি বেঁধে দেন?
কাপড় ডাক ডাক ডাক
না না, সব
না, সব বাঁধা ফেলে দিতে হবে, নাহলে গাছ ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে যেমন,
এটা ফেলে দিতে হয়তো, এই দেখুন।
এবং দেখুন এই যে, আর আপনারা হয়তো একটা ফেলতে গেলে মায়া লাগবে যে এত কষ্ট করে পয়সা খরচ করে বীজ দিয়ে আর গাছে ফল এনে আর এরকম ফেলে দেবো।
এটা ফেলে দিতে হবে।
এনারা কিন্তু অনেক দিক লক্ষ্য করেন, এই ছোট ছোট ব্যাপারগুলো খেয়াল না রাখলে জামরুল হবে না। তখন বলবেন ওই বাগানই পারে আমরা পারি না, এরম নয়। এদের ছোট ছোট অনেক ব্যাপার আছে, প্রচুর জামরুল নিজেরা ছিঁড়ে ফেলে দিচ্ছে।
এখানে যেমন অনেক আছে তো, এই সব বাঁধা যাবে না,
হুম,
আচ্ছা,
কেটে কেটে বাঁধতে হবে। এই একটা বাঁধতে হবে, এখানে একটা বাঁধতে হবে,
মানে ঘন থাকলেই বাড়বে না, তাই তো?
এই দেখুন, এই দেখুন, এই ডালটা দেখুন কত আছে।
হ্যাঁ
এই ডালটা যদি সব বাঁধা যায় কিন্তু এই ডালটা ভেঙে যাবে অটোমেটিক।
হ্যাঁ, ভেঙে যাওয়া, তাছাড়া সাইজ বড় হবে না।
বড় হবে
এই এই দেখুন, এইসব কাটতে হবে, এইসব কাটতে হবে, কেটে পাতলা করতে হবে,
হ্যাঁ,
না,
সব ফেলে দিয়ে।
আচ্ছা, কিছু রেখে দেবেন,
হ্যাঁ, এইটা থাকবে সলিড কাঁদি।
এইটাই রেখে দেবে
এটা দেখুন, এটা একদম সলিড কাঁদি।
রেখে দেখা যেটা সলিড কাঁদি সেটা রেখে দেবেন।
হ্যাঁ, এরকম সব পাতলা করে করে যেতে হবে।
ঠিক, এইটাই চারটে প্লাস্টিক।
এখানে হয়তো চারটে প্লাস্টিক উঠবে।
এখানে মোটামুটি একটা আইডিয়া আছে যে এই ডালটা কটা সহ্য করতে পারবে।
হ্যাঁ, আবার দড়ি দিয়ে বাঁধতে হবে।
যাই হোক দাদা, মোটামুটি এই একটা গাছ দশ বছরের গাছ, সাইজ আকার আয়তনে তো ক্যামেরায় পুরোটা আনা সম্ভব না, ক্যামেরা এইটুকু স্ক্রিনে আসবে না। এটা বাঁধতে আপনার কতদিন লাগবে?
গাছের মধ্যে দুদিন লাগবে,
দুদিন লাগবে। তাও একজন না দুজনে মিলে?
দুজন
দুজন মিলে এটা পুরো যা ফলন এনেছেন বীজ দিয়ে, তাতে দুদিন লেগে যাবে বাঁধতে।
সম্পূর্ণ হয়েছে বলে এবার কম হলে
ও আজ ফল কিরকম আসবে সেটা দেখার, তাই তো? কেননা বীজ দিলেই যে একেবারে প্রচুর ফল আসবে এরকম না। একটু আগে ওনার কাছে একজন কাস্টমার এসেছিলেন মথুরাপুর থেকে, উনি বললেন আমি বীজ দিয়েছি কিন্তু অত ফল আসেনি, তো এবার কি করবো, আবার বীজ দেবো? তা রহমান দা বললেন যে না, এক্ষুনি ওরকম করলে মুশকিল আছে। দাদা একটুখানি বলুন না দেখি ক্যামেরার সামনে।
এখন না, দিন
সেটা হচ্ছে কি মথুরাপুরের ভদ্রলোককে তো বললেন, সেটা হচ্ছে একবার বীজ দিয়ে ফল এসছে কিন্তু বীজ হয়তো ডালে ঠিক মতো লাগেনি, স্প্রে করতে পারেনি।
ছোট ছোট গুটি থাকলে আবার বিষ মারলে কি গুটি আসবে? পাতাটা একটু মানে পুরুষ্ট হতে হবে, দিন করে সময় দিতে হবে,
হ্যাঁ, মাঝখানে সময়টা কত? মাসখানেক,
মিনিমাম এক দেড় মাস সময় তো দিতে হবে।
এক দেড় মাস সময় দিয়ে তারপর যেগুলো গুটি এসে গেছে সেগুলো পেড়ে ফেলার পরে নাকি না ওগুলো থাকাকালীন,
হ্যাঁ, পেড়ে ফেলা থাকতে থাকতে হয়। এবার যদি জামরুল বড় থাকে, যদি মারা যায় জামরুল ফেটে যাবে।
তাহলে ওর গায়ে লাগলে কিন্তু জামরুল ফাটিয়ে দেবে, তাহলে ব্যবসায়িক ভাবে তো লস, ওগুলো তো বিক্রি হবে না বাজারে।
তাহলে শুনতে পাচ্ছেন, শুধু ওই ওষুধ একবার মেরেছেন কম এসছে, তারপর আরেকবার মেরে দেবেন, বেশি আর আসবে না, যে কটা এসছে ও কটাও যাবে। তো সেই জন্য এই ছোট ছোট ব্যাপারগুলো আমরা চেষ্টা করি নার্সারি ম্যান বা বাগানি যাই বলুন না কেন ওনাদের থেকে আপনাদের সঙ্গে তুলে ধরা। ঠিক আছে বন্ধুরা, চলুন আরো যদি কিছু ছোট ছোট ব্যাপার পাই আপনাদের জন্য ভিডিও করব।